অত্যন্ত গরিব ঘরের মেয়ে ছিলেন তানিন রহমান সুবহা। তার একমাত্র আয়ে চলত তার সংসার, বাবার চিকিৎসা, সন্তানের দেখাশোনা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিলেন নাকি তানিন রহমান সুবহা। একসময় ভালোবেসে লুকিয়ে বিয়ে করেছিলেন বৈমানিক স্বামীকে, কিন্তু সংসার করতে পারেননি বেশি দিন। তানিন রহমান সুবহা মেয়েটিকে তার শাশুড়ি কখনো মেনেই নেয়নি। তার একটা মেয়েও আছে, তবুও মেনে নেয়নি। ছেলের জীবন থেকে আলাদা করার জন্য শাশুড়ি সুবহাকে বিভিন্নভাবে ব্ল্যাক ম্যাজিক করত। সুবহা তার বাড়িতে অনেক তাবিজ পেয়েছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। কারণ ওই যে মা মানেই সে খারাপ কাজ করতেই পারে না। মা নামের সুবিধা নিয়ে এইসব মহিলারা এইসব করে পার পেয়ে যায়। অবশেষে সুস্থ সুবহা অসুস্থতায় ভেঙে পড়ে এবং মারা যায়। সুবহা মৃত্যুর আগে ব্ল্যাক ম্যাজিক নিয়ে পোস্ট করে গিয়েছিল। এমনই এক ফেসবুক পোস্ট ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। গত দশই জুন মঙ্গলবার ঢালিউড অভিনেত্রী তানিন রহমান সুবহা, তার মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা। এর মূল কারণ তার মৃত্যুর আগে ফেসবুকে করে যাওয়া একটি পোস্ট, যেখানে তিনি জানিয়েছিলেন আগে কখনো ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করতেন না তিনি, তবে কিছু ঘটনা তাকে এটা বিশ্বাস করতে বাধ্য করেছে। তার বাসার বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন ধরনের জিনিস পেয়েছে। তাছাড়া নিজের অসুস্থতা সম্পর্কে তিনি বলেন, দিন দিন তিনি খুব অসুস্থ হয়ে পড়ছেন। তিনি হয়তো জানতেন কারা এমন করছে, তাই তো তিনি বলে যান এসবের ফল তারা একসময় পাবে। আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। ব্ল্যাক ম্যাজিক নিয়ে এমন পোস্টের এক মাস না পেরোতেই মৃত্যুর দেশে পাড়ি জমালেন তানিন রহমান সুবহা। তাই তো তার মৃত্যু এবং এই পোস্টটি ঘিরে তৈরি হয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা।